আচ্ছা, এই ওষুধটা তো ডাক্তারের কাছে গেছিলাম, পরে দিছে আর কি, যে এটা তো বুঝতেছি না, এমনি গ্যাস্ট্রিক মিস্ট্রিক এটা তো বিভিন্ন রকমের খাইছি, কিন্তু এখন আমার তো সমস্যা হচ্ছে শরীরে ব্যথা করে এবং বাইমে ধরে অনেক সময় রোগে। এখন এটা দিছে, এখন এটার ব্যাপারটা একটু বুঝায় যদি কইতা তাহলে দেখতাম।
আসসালামু আলাইকুম। এই সাইফুল ভাই আমার পার্শ্ববর্তী ব্যবসায়ী বড় ভাই, উনি ডাক্তারের কাছে যাওয়ার পরে ওনার বিভিন্ন সমস্যা, রোগের সমস্যা, শুইলে বাইমা ধরে, তারপরে হাত পা কামড়া চাবায়। ডাক্তারে দেখানোর পরে ডাক্তার অনেক টেস্ট টেস্ট কইরা এই ওষুধটা পাশাপাশি অন্য ওষুধও দিছে। তো ভাই আমারে কইতেছে যে এই ওষুধটা আসলে কি কাজ করে, অন্যান্য ওষুধ তো দেখা যাচ্ছে গ্যাস্ট্রিক, তারপরে ক্যালসিয়াম, তারপরে ভিটামিন এগুলো আছে, তো এটা তো ভিটামিন লেখা, কিন্তু এই ধরনের ভিটামিন তার আগে খায় নাই।
হুম। না।
তো সেই ক্ষেত্রে ভাইয়ে আইসে বোঝানোর জন্য যে এই ওষুধটা আসলে কি কাজ করে।
হুম।
তো আজকে আমরা এই ওষুধটা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই ওষুধটা মূলত তিনটা উপাদান দিয়ে তৈরি, যা মানবদেহের রগের ভিটামিন হিসাবে কাজ করে। এটা B one B six B twelve, এটা সংক্ষিপ্ত ভার্সন হচ্ছে B one B six B twelve, যা মানবদেহের শরীরে রগের বিশেষ করে নার্ভ সিস্টেমের যেই ঘাটতি থাকে, যার কারণে আমাদের বয়স যখন চল্লিশের উপরে, পঁয়ত্রিশের উপরে, চল্লিশের উপরে যায়, তখন নার্ভের যে ভিটামিনগুলো ওইগুলো ঘাটতি হয়। ওই ঘাটতির কারণে দেখা গেছে দীর্ঘক্ষণ কাজ করার পরে বা বসার থেকে ওঠার পরে মাথা ঝিমঝিম করে, রগ ব্যথা করে, তারপরে আপনার অনেক সময় শুয়ে থাকলে হাত পা বাইমা ধরে, বাইমা বলতে আপনার ফিজ হয়ে যায় আর কি, এরকম আঙ্গুলগুলা এরকম হয়ে যায়, এরকম নাড়া দিলে, চাপ দিলে, এরকম চাপ দিলে তারপরে আবার রক্ত চলাচল স্বাভাবিক হয়।
হুম। হ্যাঁ। হুম।
তো সেই ক্ষেত্রে এই ভিটামিনটা অনেক কার্যকরী একটা ওষুধ। এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে, তো বাইরের যেহেতু আমার নিজের লোক, তাই আমি ভালো কোম্পানি এই যে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের নিউকোসবিটা ওনাকে রেফার করলাম, এবং এটি অনেক কার্যকরী ওষুধ যা খাওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যেই রেজাল্ট পাওয়া যায়। অন্যান্য ওষুধরা মোটামুটি ছয় মাস তিন মাস ডাক্তাররা রেফার করে যে এই ওষুধগুলা যখন ভিটামিনের ঘাটতিটা পূরণ হয়, পূরণ হইতে তিন মাস সময় লাগে। তো সেই ক্ষেত্রে এই ওষুধটা অনেক কার্যকরী এবং এটা খাওয়ার পনেরো দিন পরে আপনি রেজাল্ট পাবেন। তো ভাই, আপনার এই যে ওষুধটা আপনি যে চিকিৎসার জন্য গেছিলেন যে আপনার ব্যথা করে, পেশিতে ব্যথা, পায়ে ব্যথা, এই ওষুধটা ওই কাজের। আর অন্য যে ওষুধগুলো দিচ্ছে সাইডের ওষুধ, অন্য প্রেশার ওষুধ, ওগুলো প্রেশার, ক্যালসিয়াম ওষুধ ক্যালসিয়াম কাজ করবে, কিন্তু এটা আমাদের স্বাভাবিক যে খাবার খাওয়া হয় ওই খাবার মধ্যে এই ধরনের ভিটামিনটা থাকে না, যার কারণে ডাক্তারে এখানে ভিটামিন এই এই সাপ্লিমেন্টটা আপনাকে দিয়েছে।
হুম।
তো এটা আপনি সময় করে খাবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাত্রে একটা, দুইবার খাওয়ার পরে ভরা পেটে অন্যান্য ওষুধের সাথে খেতে পারবেন, কোনো সমস্যা না। এটা যে কোনো বয়সে পনেরোর উপরে যে কোনো বয়সের পেশেন্ট খেতে পারবে, মহিলা পুরুষ। বিশেষ করে যারা মহিলা আছে, যাদের অপারেশন হয়েছে, রক্ত কাটা বা এরকম অপারেশন হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটা অনেক কার্যকরী। আশা করি ব্যাপারটা বুঝছেন।
হুম।
হ্যাঁ, আরও কিছু যদি জানার থাকে বলতে পারেন।